হ্যালো বন্ধুরা, JS ONLINE SAMADHAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি বিডিও ইনকাম সার্টিফিকেট কিভাবে বানাবেন, সেই ভিডিও নিয়ে আজকের চলে এসেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বলে রাখি কোন কোন ডকুমেন্ট অর্থাৎ কোন কোন নথি প্রয়োজন সেগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, যে অ্যাপ্লিকেন্টের ইনকাম সার্টিফিকেট বানাবেন বা যে ব্যক্তির নামে ইনকাম সার্টিফিকেট বানাবেন সেই ব্যক্তির এক copy colour passport size photo লাগবে। সেই ব্যক্তির পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট লাগবে, যেটা অনলাইনের মাধ্যমে বর্তমানে শুরু হয়ে গেছে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, একবার দেখে নেবেন। তৃতীয়ত, একটি রেসিডেন্টাল প্রুফ অর্থাৎ বসবাসের একটি ঠিকানার প্রমাণপত্র, যেমন আধার কার্ড, ভোটার কার্ড আপনারা দিতে পারেন। কি কি ডকুমেন্টের প্রয়োজন সেটা বলে দিলাম, কিভাবে অনলাইন আবেদন করবেন সেটাই দেখাবো।
সর্বপ্রথম আপনি ডেস্কটপ কিংবা ল্যাপটপ অথবা আপনার হাতে থাকা মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা গুগল ক্রোম ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখবেন ই ডিস্ট্রিক্ট বলে। তো প্রথমেই যে লিঙ্কটি আসবে সেখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ই ডিস্ট্রিক্টের একটি পেজ আপনারা সামনে দেখতে পাবেন। তো সেখান থেকে ডান দিকের ওপরে দেখবেন লগ ইন অপশান পাবেন, তো সেখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এইরকম একটি লগ ইন ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। তো আপনারা এখানে ইউজার নেম দেবেন, এখানে ক্যাপচা কোড দেবেন এবং সাইন ইন অপশানের ওপর ক্লিক করে একটি ওটিপি আসবে, ওটিপিটি সাবমিট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন আপনারা। সেখান থেকে এই যে সার্ভিস অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেহেতু সার্টিফিকেট নিতে চাচ্ছেন তো সার্টিফিকেটের ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন রকম সার্টিফিকেট দেখতে পাবেন। আপনারা ইনকাম সার্টিফিকেট যেহেতু অ্যাপ্লাই করবেন সেহেতু এখানে ইনকাম সার্টিফিকেট চুজ করে নেবেন। এখানে ক্রাইটেরিয়াগুলি একটিবার দেখে নেবেন, নেয়ার পরে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের অ্যাপ্লিকেশান পেজটি আপনার সামনে শো হবে। অ্যাপ্লিকেন্ট ডিটেলসটি ফিল আপ করে নিতে হবে। তো আমরা প্রথমেই স্যালুটেশন অর্থাৎ মিস্টার মিসেস কি রয়েছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর ফার্স্ট নেমটি বসিয়ে দেবেন।
মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না হলে লাস্ট নেম দেবেন। লাস্ট নেম দেওয়ার পরে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। তারপরে মেল ফিমেলটি সিলেক্ট করে নেবেন। আধার নম্বর আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও অসুবিধার কিছু নেই। এখানে একটি ভ্যালিড ইমেল আইডি আপনারা বসিয়ে দেবেন। এখানে একটি মোবাইল নম্বর আপনারা ইনপুট করবেন আর মোবাইলটি সাথে রাখবেন। দিয়ে ভেরিফাইয়ের ওপর ক্লিক করলে একটি আপনার রেজিস্টার নম্বরে ওটিপি যাবে। সঠিক ওটিপিটি বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। পরবর্তী page present address of applicant, এই অপশানের ঘরে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। এখানে পিনকোড দিয়ে দেবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনার সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখানে রুরাল কি আরবান রয়েছে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে ব্লক সিলেক্ট করে নেবেন এবং কোন ব্লক রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে ভিলেজ সিলেক্ট করে নেবেন। এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। এখান থেকে পুলিশ স্টেশন দিয়ে দেবেন। সমস্ত কিছু ফিল আপ করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। তো এইরকম একটি পেজ আপনাদের সামনে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা same as address, present address click করে নেবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করে এগিয়ে আসবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট ইয়েস করবেন, না হলে নো করবেন। যেহেতু স্টুডেন্ট তাও আমি ইয়েস করে দিয়েছি। নিচে ফ্যামিলি ডিটেলস একটি অপশান পেয়ে যাবেন, তো সেখানে আপনারা অ্যাড রো এর ওপর ক্লিক করে নেবেন। অ্যাড রো ক্লিক করার পর আপনি এখান থেকে রিলেশনশিপ কে আছেন, বাবা মা হাজব্যান্ড, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখান থেকে মিস্টার মিসেস যেটা হবে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন।
তারপর এখানে ওকে অপশানের ওপর ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করার পর আবার সেভ অ্যান্ড নেক্সটের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর এখানে আপনার মান্থলি ইনকাম সেটা আপনি বসিয়ে দেবেন। এটা আপনি আদার্স করে দেবেন। এখানে আপনি কি কারণে ইনকাম সার্টিফিকেটটা নিচ্ছেন তো সেটা আপনি এখানে ইনপুট করে দেবেন। আমি যেহেতু স্কলারশিপের জন্য নিচ্ছি তো আমি স্কলারশিপ এখানে ইনপুট করে দেব। তারপর সেভের ওপর ক্লিক করে দেব। একবার প্রিভিউ করে নেবেন, সমস্ত তথ্য একবার যাচাই করে দেখে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে আপনারা এখানে ক্রস চিহ্ন করবেন, করার পরে সাবমিট অপশানের ওপর ক্লিক করে দেবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করার পর আপনার রেসিডেন্ট প্রুফ, এখানে আপনারা আধার কার্ড আপলোড করে দেবেন, এখানে অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করে দেবেন। ইনকাম প্রুফ, এখানটায় আপনারা গ্রাম পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেটটি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে সেভের ওপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে একটি এআইএন নম্বর জেনারেট হবে। এক থেকে দুদিন অপেক্ষা করবেন, তারপর আপনার ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা এইরকম অপশান থেকে ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।